আপনার কন্টেন্টের আসলে কি ধরনের কন্টেন্ট?
কন্টেন্ট খালি সিরাজগঞ্জের বা মেয়ে পটানো।
মেয়ে পটায় না?
হ্যাঁ ভাই।
মেয়ে কি পটাইছে?
হ্যাঁ ভাই অবশ্যই, প্রত্যেকটা থানায় যদি প্রেম করে এক দেড়শো করে করা যাবে।
লজ্জা নারীর ভূষণ, পুরুষের ভূষণ কি?
অভিনয়।
বলেন কি?
অভিনয়।
হ্যাঁ, অবশ্যই।
পুরুষরা অভিনয় করে?
এ বেটা এনে না না না, অভিনয়ের কারণ আছে।
কি অভিনয় করে যদি একটু বলতেন?
অনেক কষ্টে থাকার পরেও মিথ্যা হাসি দিয়ে সমাজে চলাফেরা করে, এটা কি অভিনয় নয়?
হ্যাঁ, এটা ধরে নিলাম অভিনয়। তাহলে আপনি কি অভিনয় টভিনয় করেন নাকি?
মাঝে মধ্যে তো অনেকই করি।
প্রেম টেম করছিলেন?
না।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, এর মানে কাউকে মানে আঘাত নয়, এটাকে কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি উপভোগ করুন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
এর কথা স্পিড বাড়ান।
ভাই একটু অসুস্থ তো, তার জন্য আর কি কথা হ্যাঁ অবশ্যই।
আসতেছে না। আচ্ছা আচ্ছা, ভাই বাসা কোথায়?
আমার বাসা ভাই শাহজাদপুর থানা।
শাহজাদপুর কোথায়?
শাহজাদপুর পরজনা।
পরজনা। এখানে কোথায় আসছে?
এখানে আসছে ঘুরতে উল্লাপাড়া উদুনিয়াতে।
কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে আর কি।
কিছু খাওয়া দাওয়া করছেন এখানে?
না, মাত্র আসছে, খাওয়া দাওয়া করি নেই।
কেমন আসছে? আচ্ছা আচ্ছা, এখানে সব মিলে পরিবেশটা কেমন আপনাদের?
পরিবেশটা অনেক সুন্দর, তার জন্যই তো আসছি সেই শাহজাদপুর থেকে।
কয়বার আসছেন যাবো?
এখানে এইবার বলতে প্রথম আসলাম, এ এর আগের বার বছর অনেকবারই আসছিলাম, তার জন্য জানি।
আপনার বন্ধু বান্ধব সবাই বলে আপনারা কি ভিডিও টিডিও বানান?
হ্যাঁ, আমি আর কি টিকটক ভিডিও আর কি মাঝে করি আর কি, কারণ সিরাজগঞ্জ নিয়ে ভালো ভালো ভিডিও করি আর কি।
কেমন সফলতা পেয়েছেন?
ইনশাল্লাহ অনেক ভালোই, সবাই পাশে থাকছে, ভালোবাসা দিছে। সব হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজারের মতো ফলোয়ার্স, আর মোট লাইক ওইটা এস্টিমেট ভিডিওর সাথে কথা।
এখন তো সদস্য কত হয়েছে আপনার? শুধু টিকটক ভিডিও বানান না অন্য অন্য প্ল্যাটফর্মে ভিডিও ছাড়েন?
অন্য অন্য এর আগে আর কি শুটে কাজ করছি, বাট আমার নিজস্বভাবে কোনো পেজ ইউটিউব চ্যানেল কোনো কাজ করা হয় নাই। বাট ইচ্ছা আছে বলতে যদি করি ইনশাল্লাহ সফলতা পাবো, কারণ সিরাজগঞ্জের মানুষ অনেকে আর কি নতুন আইডি খুললে আমার ফলো দেয় আর কি, সবসময় আগে দেয়।
ইচ্ছা আছে? আপনার কন্টেন্টের আসলে কি ধরনের কন্টেন্ট?
কন্টেন্ট খালি সিরাজগঞ্জের বা মেয়ে পটানো।
মেয়ে পটায় না?
হ্যাঁ ভাই।
মেয়ে কি পটাইছে?
হ্যাঁ ভাই অবশ্যই, প্রত্যেকটা থানায় যদি প্রেম করে এক দেড়শো করে করা যাবে।
আপনার কয়টা আছে পর্যন্ত?
ভাই রিয়েল গার্লফ্রেন্ড ভাই, প্রেম করি না ভাই, এমনি কথা কই ভাই, প্রেম করলে গেলেই বাস খাবো, প্রেম করি না।
বাস খাবে? কেন এমন মনে হলো?
হ্যাঁ অবশ্যই। এই বলেন যে আমার আইডি দেখে বা ভিডিও দেখে ক্রাশ খাই সেখানে প্রেম করবো, ওই আর এক আইডি দিয়ে খোঁজ নিলে সেখানে রাজি হওয়া যায়।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ফেসে গেছে নাকি কারোর লাইফে?
না ওই রকম ভাবে ফেসি নাই, বাট ফেরছিলাম ক্লাস যখন এইটে পড়তাম তখন, বাট সে বুঝতো না, এখন বুঝবে, এখন বলে, কিন্তু এখন আমার টাইম নাই, ওতে ভালো ভালো মাইয়া পিছনে করে
ফেসে গেছিলেন পিছনে করে।
হ্যাঁ এ পর্যন্ত একটাও নাই ভাই, একটাও নাই।
এক কয়টা আছে পর্যন্ত আপনার? একদম একটাও নাই? আসলে কি সত্য?
আসলে ভাই একটা না ভাই, সত্যি ভাই একটাও নাই ভাই।
না মিথ্যা কথা বলতেছেন? হাসির মধ্যেই আসলে গোপন রহস্য।
যদি না ভাই আমি বলতেছি না ভাই, করলে বানাইলে বানাইতে পারবো, অনেক মেয়ে আমার ইনবক্সে আর কি অনেক আছে, কিন্তু ওইরকম ভাবে রিলেশনের মধ্যে যাব না, প্যারা।
প্যারা আসলেই প্যারা না, শুনছি ভালোবাসা নাকি সুন্দর।
অবশ্যই ভাই, অবশ্যই প্যারা। এই যে ঘুরতে এই যে ঘুরতে না, এই যে ঘুরতে আসছি, ওই রিলেশন করলে ভালো লাগতো, যান ঘুরতে যাবো, এ কই আছো, কে কে যাইবে, হ্যান ত্যান, মেয়ে দেখছো না, মেয়ের দিকে তাকায় না, কত কথা আছে না, ওই প্যারাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসছি ভাই ব্রাদার নিয়ে চিল করবো।
প্রেম টেম একটা করা ভালো, প্রেম স্বাস্থ্যের জন্য উপকার।
ভাই আপনি করলে করা দে, যদি বলেন করেন, আপনার নাম্বার দেন ভাই। হ্যাঁ ভাই অবশ্যই পারবো, অবশ্যই।
আসলে এই করা দেবেন? আসলে আসলে নাই, একটা করা দিলে ভালো।
হ্যাঁ ভাই অবশ্যই পারবো, আপনার নাম্বারটা দেন, অবশ্যই দেবো।
দিবেন তো?
হ্যাঁ ভাই অবশ্যই, হ্যাঁ ভাই অবশ্যই, মন থেকে বলতেছি দেবো ভাই।
আসলে দেবেন? আছে অ্যাভেলেবল আছে? আচ্ছা ঠিক আছে, যোগাযোগ করবেন।
তাই নাকি?
জি।
যারা লোক কয় কি
লজ্জা নারীর ভূষণ, পুরুষের ভূষণ কি?
অভিনয়।
অভিনয়।
হ্যাঁ অবশ্যই।
পুরুষটা অভিনয় করে,
পুলিশ পুলিশ জাতি কলঙ্কিনী করে আলাইলে।
এ বেটা এনে না না না, অভিনয়ের কারণ আছে।
কি অভিনয় করে যদি একটু বলতেন?
অনেক কষ্টে থাকার পরেও মিথ্যা হাসি দিয়ে সমাজে চলাফেরা করে, এটা কি অভিনয় নয়?
হ্যাঁ, এটা ধরে নিলাম অভিনয়।
হ্যাঁ,
তাহলে আপনি কি অভিনয় টভিনয় করেন নাকি?
মাঝে মধ্যে তো অনেকই করি।
প্রেম টেম করছিলেন?
না, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, কোন খেলা হৃদয় দিয়ে খেলতে হয়?
কোন খেলা হৃদয় দিয়ে খেলতে হয়?
দিয়ে খেলতে
হালাই কি হার্ট ফেল করবে?
আর চুপ করে আছো কেন? বলো বলো।
কোন খেলা হৃদয় দিয়ে খেলতে হয়?
সঠিক এটা আমি বলতে পারলাম না।
তুমি ফেল।
একটা সুন্দর মেয়ে এসে আপনাকে বললো আমি তোমাকে ভালোবাসি, তখন আপনি ওই মুহূর্তে তাকে কি বলবেন?
না, সম্ভব না। আমি এইটুকুই বলবো, সম্ভব না।
কেন সম্ভব না আপনার?
প্রেম আমি করব না। আর আমি জেনে শুনে কেন বাস খেতে যাবো?
প্রেম মানে কি বাস?
অবশ্যই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
খাইছেন কখনো?
আরে ভাই, আমি বাস খাবো কেন? আমি না খাই, আর মাঝে মধ্যে দেই।
তাহলে আপনারা বুঝলেন কি যেটা বাস দেন।
হ্যাঁ, ওটা তো সবাই বলে।
তাহলে আপনি বলেন প্রেম টেম করি না, আপনি করেন, তাহলে আমরা ধরে নেব আপনি প্রেম করেন।
না না না, মিথ্যা বলছি, সবাই বলে।
এটাকে মিথ্যা বলছেন। আপনি কোনটা বলছেন?
না, আমি করি না।
আপনি করেন না, তো একটু নাম বাস দেই, আবার মাঝে মধ্যে মাথা নষ্ট হয়ে দিলেন।
না, মাঝে মধ্যে ওইটা। নেক্সট।
আচ্ছা, জমিদার হওয়ার সহজ উপায় কি?
রাত বারোটায় ঘুমায়, দুপুর বারোটায় ঘুম থেকে উঠলেই জমিদার হওয়া যায়।
হয়েছেন কখনো?
হ্যাঁ, প্রতিনিয়ত।
প্রতিনিয়ত। তাহলে আপনার বাড়ি থেকে আপনাকে জমিদার বলে
হ্যাঁ,
যে আজকাল টাকা ছাড়াও জমিদার হওয়া যায় ঘুম পেরে।
জি জি।
এটা একটু কথা কইলো রাইতি পাবেন না, আমার মাথায় খেলতেছে না।
ঠিক আছে ভাইয়া, অনেক সময় দিয়েছেন, ধন্যবাদ ভাইয়া। ঠিক আছে।